বাংলাদেশের গর্ব তুমি মাওলা পাকের শ্রেষ্ঠ দান, দিন ইমানের দুর্গ তুমি ইসলামের উচ্চ নিশান। বাংলাদেশের গর্ব তুমি মাওলা পাকের শ্রেষ্ঠ দান, দিন ইমানের দুর্গ তুমি ইসলামের উচ্চ নিশান। আল্লামা মুফতি শহীদুল্লাহর গড়া এই জামিয়া, থাকতে পেরে সংস্রবে তার করি রহিমের শুকরিয়া। ইলমে দ্বীনের দীপ্ত রবি প্রাণ প্রিয় এই জামিয়া, গর্বিত তাই পেয়ে তোমায় হে প্রিয় রশিদিয়া। ইলমে দ্বীনের দীপ্ত রবি প্রাণ প্রিয় এই জামিয়া, গর্বিত তাই পেয়ে তোমায় হে প্রিয় রশিদিয়া। আহলে সুন্নত ওয়াল জামাতের অনুসারী মোরা, নকশে আসলাফ ফিকির দেওবন্দ আহনাফি চিন্তাধারা। আহলে সুন্নত ওয়াল জামাতের অনুসারী মোরা, নকশে আসলাফ ফিকির দেওবন্দ আহনাফি চিন্তাধারা। আমরা ওয়ারিসে নবী ও দ্বীন ইমানের প্রহরী, ইলমে দ্বীনের ঝান্ডাবাহী আমরা সত্যের দিশারি। ইলমে দ্বীনের দীপ্ত রবি প্রাণ প্রিয় এই জামিয়া, গর্বিত তাই পেয়ে তোমায় হে প্রিয় রশিদিয়া। ইলমে দ্বীনের দীপ্ত রবি প্রাণ প্রিয় এই জামিয়া, গর্বিত তাই পেয়ে তোমায় হে প্রিয় রশিদিয়া। রশিদ আহমদ গাঙ্গোহী মুফতি রশিদ লুধিয়ানবী, এরা আমাদের পূর্বসূরি সাথে মাদানী থানবী। রশিদ আহমদ গাঙ্গোহী মুফতি রশিদ লুধিয়ানবী, এরা আমাদের পূর্বসূরি সাথে মাদানী থানবী। এই সকল আহলুল্লাহদের ফয়জের সুফল এই পুষ্পবাগ, যার সুবাসে আলস মন্দিনী চেতনায় হয় সজাগ। ইলমে দ্বীনের দীপ্ত রবি প্রাণ প্রিয় এই জামিয়া, গর্বিত তাই পেয়ে তোমায় হে প্রিয় রশিদিয়া। ইলমে দ্বীনের দীপ্ত রবি প্রাণ প্রিয় এই জামিয়া, গর্বিত তাই পেয়ে তোমায় হে প্রিয় রশিদিয়া। আকাবির দেওবন্দ বুজুর্গ পূর্ব সুরে আসলাফের সদকায়ে জারিয়া রূপে করো কবুল মাওলা।